Behala ক্লাবের যে খুঁটি সেটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, একদম লাল সাদা কাপড় দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, তার সাথে ফুলের একটি মালা আছে, খুব সুন্দর লাগছে খুঁটিটা দেখতে। মন্ত্রের আওয়াজ এইগুলো কিন্তু কানে আসলে বা ঢাকের আওয়াজ কানে এলেই কিন্তু দুর্গা পুজো যে আসছে সেটা কিন্তু খুব ভালোভাবে বোঝা যায়। কলকাতা শহরে এই মুহূর্তে বাইরে প্রচণ্ড তীব্র গরম, খুবই বাজে অবস্থা হয়ে যাচ্ছে আমাদের সকলেরই, কিন্তু কি করব, তার মাঝেই তো সকলকে নিজেদের কাজ করতে হচ্ছে। তো তাই জন্যই আমিও কিন্তু আমার কাজে বেরিয়ে গেছি আজকে। আর আজকে রবিবার অর্থাৎ ষোলোই জুন, আর আজকের দিনে কলকাতা শহরে মোটামুটি চারটে বড় বড় ক্লাবের খুঁটি পুজো আছে। তো হয়তো চারটে তো দেখাতে পারবো না, কেননা প্রায় তিনটে খুঁটি পুজো একই সেম টাইমে পড়েছে, তো সেম টাইমে খুঁটি পুজো পড়লে একটু সমস্যা হয়ে যায় আমাদের। তো দেখা যাক আলটিমেটলি তোমাদের কটা খুঁটি পুজো দেখাতে পারি আজকে। তবে আজকে এই মুহূর্তে আমি আমার এরিয়াতেই আছি, অর্থাৎ Behala তে আছি। আর Behala র বুকে অন্যতম একটা বড় পুজো অর্থাৎ Behala ক্লাবের খুঁটি পুজো কিন্তু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই, সেটাই আজকের এই ভিডিওর মূল টপিক হতে চলেছে। আর গত বছর কিন্তু Behala র দুর্গাপুজোয় একটা কিন্তু বিশেষ চমক ছিল, যদিও সেটা Behala Club নয়, Behala র নতুন দলের ফুচকার প্যান্ডেল হয়েছিল, খুব ভাইরাল হয়েছিল সেই প্যান্ডেলটা। তো আশা করবো এবছর Behala ক্লাবও সেই ধরনের কিছু একটা চমক নিয়ে আসবে এবং Behala র পুজোকে একটা উন্নত মানে নিয়ে যাবে। কেননা সত্যি কথা বলতে আমি যখন ছোট ছিলাম Behala র পুজো মানে কিন্তু একটা আলাদাই ব্যাপার ছিল। আর মাঝেরহাট ব্রিজটা ভেঙে যাওয়ার পর থেকে আমাদের Behala র পুজোটা একটু ডাউন হয়ে যায়। আশা করবো সেই পুজোটা আবার একটা অন্য মাত্রায় নিয়ে যাবে Behala র ক্লাবগুলো। এই যে মাঠটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে Behala হরিসভার মাঠ, অর্থাৎ Behala ক্লাবের দুর্গা পুজোর গ্রাউন্ড। ওইখানে কিন্তু খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে। আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে দশটা, আর একটু পরেই খুঁটি পুজো শুরু হয়ে যাবে। চলো তোমাদেরকে খুঁটিটা আগে দেখিয়ে আসি, যেটা খুঁটিটা এখন ওই মুহূর্তে সাজাচ্ছে। অলরেডি দেখতেই পাচ্ছ ঢাকের ওখানে আওয়াজ, ঢাকের আওয়াজ শুনলেই কিন্তু দুর্গা পুজোর কথা মনে পড়ে যায় আমাদের। আর এখানে কিন্তু Behala ক্লাবের যে খুঁটি সেটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, একদম লাল সাদা কাপড় দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, তার সাথে ফুলের একটি মালা আছে, খুব সুন্দর লাগছে খুঁটিটা দেখতে। আর ওইখানে কিন্তু খুঁটি পুজোর আয়োজন অলরেডি শুরু হয়ে গেছে এই মুহূর্তে পুজো।
সত্যয়োদরবাসিনী কপালং কালিকা রক্ষে কর্ণমূলে তু শঙ্করী নাসিকায়ন সুগন্ধা চ উত্তরস্থে চ চর্চিকা অদরে চামৃতা বালা জিহ্বায়ন চ সরস্বতী দন্তনরক্ষা তু কৌমারী কণ্ঠদেশে তু চণ্ডিকা ঘণ্টিকা চিত্তঘণ্টা চ মহামায়া চ তালুকে লক্ষ্মী পদ্মধরা দেবী পদ্মহস্তা হরিপ্রিয়া শ্বেতরূপধরা দেবী ঈশ্বরী সমাহরা ব্রহ্মীহন সমারূঢ়া সর্বাভরণভূষিতা ঈতত্ত্বম অপরো সর্বা সর্বশোক সমন্বিতা নলাম্বরনভোগণ্যা নলানন্দোপশোভিতা সস্বস্তৈ সর্বা দিব্যহারকলব্রবৈ ইন্দ্রনীলয়
আর এই যে মন্ত্রের আওয়াজ এইগুলো কিন্তু কানে আসলে বা ঢাকের আওয়াজ কানে এলেই কিন্তু দুর্গা পুজো যে আসছে সেটা কিন্তু খুব ভালোভাবে বোঝা যায়। এবং এই জিনিসগুলোই কিন্তু আমাদের বাঙালির কাছে একটা মানে কি বলবো খুব আবেগের জায়গা। আর অলরেডি খুব সুন্দরভাবে এখানে কিন্তু খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে, প্রচুর ক্লাবের মেম্বাররাও এখানে আছেন, শিল্পীও আছেন। আর এইখানে আরেকটা জিনিস তোমাদের দেখাবো, Behala Club যে লেখা আছে আশিতম বর্ষে এবছর, ডিজিটাল যুগে এইরকম হাতে লেখা ব্যানার কিন্তু খুবই কম দেখা যায় এই মুহূর্তে, যেটা Behala Club এখানে হাতে লেখা কিন্তু এই ব্যানারটা দেখতে পাচ্ছি, খুব ভালো লাগলো এটা দেখে।
সুন্দর করে কিন্তু কাপড় কুচি করে একদম সুন্দর করে এখানে কিন্তু পরানো হচ্ছে খুঁটি, খুব সুন্দর লাগছে দেখতে। এই দৃশ্যটা কিন্তু সচরাচর আমরা বিভিন্ন ক্লাবে দেখতে পাই, খুব ভালো লাগছে। এই শুভ মুহূর্ত কিন্তু চলে এসেছে, অর্থাৎ আশিতম বর্ষের Behala ক্লাবের যে খুঁটি পুজো অর্থাৎ দুর্গা পুজোর শুভারম্ভ খুঁটি পুজো, সেটা কিন্তু সমাপ্ত হয়ে গেছে। আর অলরেডি এবারে কিন্তু খুঁটি কিন্তু স্থাপন করা হবে ঠিক ওই জায়গাটায়। খুঁটিটা কিন্তু বেশ সুন্দর লাগছে। আর ওপরে কিন্তু একটা ধ্বজা আছে, যেমন মন্দিরের ওপর ধ্বজা থাকে সেরকম কিন্তু ধ্বজা এখানে আছে।
দুর্গাপুজো যায় আবার দুর্গাপুজো আসে, এটাই নিয়ম। আমরা এবার দাঁড়িয়ে আছি আমরা Behala ক্লাবে। Behala র খুব পুরনো একটা পুজো। আহ, প্রত্যেককে আগাম শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই দুর্গা উৎসবের, কারণ এখনো বর্ষা আসেনি। খুব শিগগিরই আহ, খুঁটি পুজো হয়ে গেল এবং খুব শিগগিরই মাঠে কাজ শুরু হবে এবং আমরা কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকে মিলে আবার কলকাতার দুর্গা পুজোকে সাজিয়ে তুলবো, কলকাতাকে সাজিয়ে তুলবো। এটা আমাদের কাছে একটা অদ্ভুত ভালো লাগার জায়গা। তা ভালোই হবে। তো ক্লাব
যদি থিম নিয়ে কিছু একটা আভাস দাও, কি ধরনের কাজ করছো তুমি এবার?
আমি আহ, প্রত্যেক বছর যে কাজ করি, মানে লাস্ট দশ বছর ধরে আমি কাজ করছি, এই Behala থেকে শুরু, আবার এই বছর Behala য়। আহ, বৈশাখ ক্লাব আমার প্রথম ছিল চোদ্দো সালে। তা আহ, প্রত্যেকটা সময় আমি চেষ্টা করছিলাম যে একটা ইতিহাস আমাদের ঘিরে থাকে এবং আমরা পেছনটা আহ, দেখতে চাই অনেক সময় ঘুরে ফিরে, সেইটা আবার ফিরে আসবে কোনোভাবে, অন্য কোনোভাবে, এবং ইতিহাস ভূগোল কোনো সময় মিলেমিশে যায় এবং কলকাতা, কলকাতা সংলগ্ন জায়গা, সেইগুলো নিয়েই কাজ করে থাকি বিভিন্নভাবে। তা গতবার তো দেখেইছিলাম আমরা, একটা পাড়া ছিল, একটা কলকাতার মানুষকে নিয়েছিল, তা সেই রকম কোনো বিষয় নিয়ে, এই অঞ্চল নিয়ে হয়তো কাজ হবে। Behala র পুজো কলকাতার পুজোর মানচিত্রে একটা বড় জায়গা এবং Behala সবকটা ক্লাব, শুধু Behala Club নয়, Behala র আহ, অন্তত দশটা ক্লাব যারা কলকাতার দুর্গা পুজোর একটা বড় নাম, এবং সবার আহ, আহ, সেই নাম ধরেও রেখেছে এত বছর ধরে। এবং Behala আমরা দেখেছি আটানব্বই সাল সাতানব্বই সাল থেকে কি অসাধারণ অসাধারণ পুজো দেখে আমরা বড় হয়েছি। তা সেই পুজো, সেই মাঠে আবার কাজ করা, সেই সেই অঞ্চলে আবার কাজ করা, আমার পাড়ায় কাজ করা, সেটা একটা অন্য অভিজ্ঞতা, সেটা ভালো লাগছে।
আশিতম বর্ষের Behala ক্লাবের দুর্গাপুজোর শুভ সূচনা কিন্তু আজকে হয়ে গেল খুঁটি পুজোর মাধ্যমে। আর সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এ বছর কিন্তু Behala পুজোতে চমক থাকছে, কারণ Behala ক্লাবে কিন্তু এবছর অনেক বড় একটা প্যান্ডেল হতে চলেছে এবং সেই প্যান্ডেলটা কিন্তু আমাদের যে পুরনো ইতিহাস দুর্গা পুজো বলো বা কলকাতার যে পুরনো ইতিহাস, একটুখানি হিস্টোরিক্যাল কিছু কাজকর্ম কিন্তু হতে চলেছে, যেটুকু আমি শিল্পী প্রদীপদার থেকে আভাস পেলাম। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো প্লিজ করে দিও, প্রত্যেক ভিডিওতেই বলা। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। আজকের মতো গুড বাই।